এটা প্রচুর চাহিদা মার্কেটে।
এখন বর্তমানে প্রচুর চাহিদা।
এটার ভিতরে কিন্তু আবার একটা আছে অরিজিনাল ছাড়া বাংলা মাল কম।
হুম,
আর দেখেছেন এখন তো স্কুল কলেজ বন্ধ দিয়ে দিয়েছে, আপনি যদি আশেপাশে কোনো জায়গায় বেড়াইতে যেতে চান তাহলে এগুলো পোর্টেবল চার্জার ফ্যান দেখেন কি ছোট ছোট কি সুন্দর সুন্দর, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যে কোনো জায়গায় আপনি ইচ্ছা করলে নিতে পারবেন।
আচ্ছা। যেমন এগুলি তো খুবই এখন দরকারি।
অনেক দরকারি ভাই, বাইরে যে তাপমাত্রা ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো বাতাসও তো ভালো। হ্যাঁ, বাতাস অনেক ভালো, বাতাস ভালো।
দেখেন কত সুন্দর বাতাস। হ্যাঁ, মানে কত সুন্দর একটা ফ্যান দেখছেন, কত মজবুত।
আচ্ছা আচ্ছা, এটা আবার ওই যে আপনি ভাঁজ করে রেখে দেওয়া যায় না?
হ্যাঁ, এটা বাস করে রেখে দাও।
ও, এটা হচ্ছে 900 টাকা না?
জি জি, দেন হাইট মোটামুটি হাইট করা দরকার হয়।
তো দেখেন এটা অনেক সুন্দর, আবার পুরো টেবিল ফ্যানই এটা বলা চলে।
table fan আছে, ইচ্ছা করলে অনেকে পড়াশোনা করে গরমের ভিতরে টেবিলের সাইডে রেখে ওইটা বাতাস খাইতে পারে।
হ্যাঁ, রাইখা, হ্যাঁ, বাতাস খেতে পারবে।
জি জি ভাই, এই যে একটা ফ্যান দেখতেছেন, এটা ফ্যান দেখতে কিরকম আপনার কাছে?
হ্যাঁ, ফ্যান তো দেখতে ভালোই ভাই। হ্যাঁ,
ভালোই, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আসলে ভালো না।
মানে এটা কারণ কি?
এটা হচ্ছে বাংলাদেশের লোকালি তৈরি, লোকালটা।
ও আচ্ছা, এটা হচ্ছে ডিফেন্ডার লোকালটা, অরিজিনালটা কোনটা ভাই?
জি ভাই, এই যে অরিজিনালটা দেখেন, এই যে একদম ওটাই অরিজিনাল, ঠিক আছে।
ও, এটা হচ্ছে অরিজিনালটা। ও আচ্ছা, এখানে যা আছে এগুলো অরিজিনাল।
জি জি ভাই, কিন্তু দেখতে আপনি কিন্তু সেম দেখছেন, সবকিছু সেম না।
আর হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে লোকাল ভাই, সবচেয়ে জনপ্রিয় ভাই।
সবচেয়ে জনপ্রিয় ফ্যান হচ্ছে হ্যাঁ ডিফেন্ডার আর ক্যানেডি, এই দুইটা।
এটা তো মানে ফুল স্ট্যান্ড ফ্যান এটা।
এটা হাফ স্ট্যান্ড।
ও হাফ স্ট্যান্ড না, এটা হাফ স্ট্যান্ড ফ্যান, এবং এটাতে কিন্তু রিমোট আছে ভাই।
জি জি ভাই,
টেবিল ফ্যানের মধ্যে ডবল ব্যাটারি,
জি জি, এটা ভালো, এটা স্ট্যান্ডার্ড একটু মোটামুটি বড়, মানে টেবিলের চেয়ে একটু বড়।
বড় আর কি। হ্যাঁ, একটু বড়, হ্যাঁ।
জি জি, এটা 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম অ্যাক্টিভ ইলেকট্রনিক্স মামুন ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু আমরা দেখেন A to Z সকল চার্জার ফ্যানের আপডেট প্রাইসগুলো আপনাদেরকে দিব। আর গুলিস্তানের এই আকর্ষণীয় প্রাইসগুলো শুনলে আপনারা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা চার্জার ফ্যান কিনে আপনারা জিতবেন। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সো যে ভাই যে গরম পড়ছে এখন সব জায়গায় তো দেখা গেল 1 টাকার জিনিস 3 টাকা বিক্রি করতেছে, তো এই কারণে ভাই আমি গুলিস্তানে আসছি, যদি এই গুলিস্তানের দাম কম আছে কিনা।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই।
কারণ আপনার কাছে ভাই প্রাইস কি আছে ভাই?
ভাই আমার কাছে প্রাইস আছে হচ্ছে পাইকারি দামই সবাই পাবো ইনশাল্লাহ। আর আমার যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনার সব প্রোডাক্টই 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন।
ব্যাটারি ওয়ারেন্টি 6 মাসের।
জি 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 জি, বড় প্রোডাক্টগুলো।
আচ্ছা, হুম,
আর এগুলো হচ্ছে আমি নোভা নিয়েও কাজ করি। আজকে যেহেতু অনেক অন্য মিক্স আপই থাকবে আজকে।
আচ্ছা, আজকে তো মিক্স আপ আপনার কাছে। হ্যাঁ,
আজকে দেখা গেছে আপনার কিছু যে চায়না অরিজিনাল প্রোডাক্ট নিয়েও কাজ করবো আজকে।
আচ্ছা, মানে ওই যে ক্যানেডি ডিফেন্ডার যেটা, আচ্ছা, এখন বর্তমানে প্রচুর চাহিদা।
হ্যাঁ, ক্যানেডি ডিফেন্ডার, যেটা প্রচুর চাহিদা মার্কেটে। এটার ভিতরে কিন্তু আবার একটা আছে অরিজিনাল ছাড়া বাংলা মাল।
ও আচ্ছা আচ্ছা,
বাংলা মাল এটা কাস্টমারকে এটা বুঝে কিনতে হবে, কারণ বাংলা মালের দাম চায়না মালের দাম 1000 টাকা কম, 1-1.5 হাজার টাকা কম।
ও 1000 টাকা কম।
জি জি জি,
তাহলে ভাই আপনার কাছে এখন কি কি চার্জার ফ্যান আছে একটু দেখান দর্শকদের,
আমার কাছে আছে একদম মিনি চার্জার ফ্যান থেকে, যেগুলো হচ্ছে আপনার স্কুল কলেজের যে ছোট ভাই বোনদের লাগে, ঠিক আছে, যে ভাই বাইরে যে গরম, আর দেখেছেন এখন তো স্কুল কলেজ বন্ধ দিয়ে দিয়েছে, আপনি যদি আশেপাশে কোনো জায়গায় বেড়াইতে যেতে চান তাহলে এগুলো পোর্টেবল চার্জার ফ্যান দেখেন কি ছোট ছোট কি সুন্দর সুন্দর, দেখছেন?
এখন খুবই দরকার রাস্তাঘাটে। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যে কোনো জায়গায় আপনি ইচ্ছা করলে নিতে পারবেন।
আচ্ছা, যেমন এগুলি তো খুবই এখন দরকারি।
অনেক দরকারি ভাই, বাইরে যে তাপমাত্রা ভাই, কি বলবো, যে বাইরে যাওয়াটাই মুশকিল, বাইরে যাইতেই ভয় লাগে এখন, এই তো অবস্থা
হ্যাঁ, আচ্ছা, এগুলো কোনটার প্রাইস কি আছে ভাই?
ভাই। এগুলোর প্রাইস হচ্ছে যে যেমন এই যে মিনি যে চার্জার ফ্যান দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখতে, এটার দাম হচ্ছে 550 টাকা।
মিনিগুলো, হ্যাঁ, 550 টাকা, এগুলি পাইকারি প্রাইস।
জি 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 ভাই, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, 550 টাকা করে।
এই যে দেখেন আপনি,
দেখেন এটা মুড আবার তিনটা ভাই, বাতাস তো ভালো, বাতাস ভালো তো, ছোট ফ্যান হলে বাতাস ভালো।
হ্যাঁ বাতাস ভালো দেন, এটা মোট হচ্ছে তিনটা। হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার হইলো 750 টাকা।
750 টাকা।
জি জি
তো এগুলি মানে এগুলির ভিতরে সব কালার না?
হ্যাঁ, এটা সুন্দর সুন্দর কালার আছে,
দেন কত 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 কালার আছে এই দেখেন, আমি আরো পিছনে দেখাই, যেমন এটা অনেক সুন্দর। হ্যাঁ, আর এগুলো বাতাসও তো ভালো। হ্যাঁ, বাতাস অনেক ভালো, বাতাস ভালো, বাতাস ভালো ভাই।
দেখেন কত সুন্দর বাতাস। হ্যাঁ
এগুলোর কত করে? 750 করে।
750 টাকা করে ভাই।
আর এগুলো হচ্ছে কালার না?
হ্যাঁ অনেকগুলো কালার আছে, যে যে কালার খুশি নিতে পারবে।
আচ্ছা, আর এই যে এটা কি ফ্যান? এটা জয় সুপার, এটা তো অনেক পপুলার একটা ফ্যান।
এটা হচ্ছে জয় সুপার, একদম পপুলার ফ্যান, বিশাল পপুলার ফ্যান।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন পাইকারি?
এটার প্রাইস দিচ্ছে 1000 টাকা।
1000 টাকা, পাইকারি প্রাইস 1000 টাকা।
জি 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 ভাই।
তো এগুলো হচ্ছে পাইকারি প্রাইস 1000 টাকা। আর এটার পরে যদি আমরা দেখি, ও আচ্ছা, এটা কালারও দেখা যায় একটা আছে, এই যে এটা কালার গোলাপি আর একটা ব্লু।
হ্যাঁ দুইটা কালার আছে। জি জি ভাই।
আর আমরা যে এইখানে দেখতে পাচ্ছি, এগুলো তো খুব পপুলার ফ্যান।
এটার ভিতরে দেখেন, এটাও অনেক সুন্দর একটা ফ্যান। দেখেন এটার মানে কত সুন্দর একটা ফ্যান, দেখছেন কত মজবুত।
আচ্ছা আচ্ছা, এটা আবার ওই যে আপনি ভাঁজ করে রেখে দেওয়া যায় না?
হ্যাঁ এটা বাস করে রেখে দেওয়া যায়।
আচ্ছা, মানে এগুলো বাতাস ভালো আর কি।
দেখেন এটা বাতাস ভালো, অনেক সুন্দর একটা ফ্যান, অনেক মজবুত। এই দেখেন আপনি একটু ধরে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আসলে বিল্ড কোয়ালিটি অনেক চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না এগুলো দেবে না।
এগুলো কি চাইনিজ না?
জি জি ভাই।
আচ্ছা, মানে বাতাস ভালো আর কি এগুলো, না?
জি জি ভাই। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা কত প্রাইস? এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
জি জি।
আর ওই যে পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি সুপার,
প্রায় এটা হচ্ছে 900 টাকা।
এটা হচ্ছে 900 টাকা না?
জি জি। দেন হাইট, মোটামুটি হাইট করা যাবে।
তো দেখেন এটা অনেক সুন্দর, আবার পুরো টেবিল ফ্যানই এটা বলা চলে।
table fan আছে, ইচ্ছা করলে অনেকে পড়াশোনা করে গরমের ভিতরে টেবিলের সাইডে রেখে ওইটা বাতাস খাইতে পারবেন, পড়াশোনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, রাইখা, হ্যাঁ, বাতাস খেতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে 900 টাকা।
900 টাকা।
জি জি ভাই।
আচ্ছা, এই গেল আপনার হচ্ছে চার্জার ফ্যানের কালেকশন। এবার একটু আমরা বড় ফ্যানে চলে যাই।
হ্যাঁ ছোট মিনি চার্জার। জি জি ভাই।
বড় ফ্যানে যেমন এইখানে ডিফেন্ডার দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এই যে একটা ফ্যান দেখতেছেন, এটা ফ্যান দেখতে কিরকম আপনার কাছে?
হ্যাঁ, ফ্যান তো দেখতে ভালোই ভাই। হ্যাঁ,
ভালোই, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আসলে ভালো না।
মানে এটা কারণ কি?
এটা হচ্ছে বাংলাদেশের লোকালি তৈরি,
ও আচ্ছা, এটা হচ্ছে ডিফেন্ডার লোকালটা, অরিজিনালটা কোনটা ভাই?
লোকালটা। জি ভাই, এই যে অরিজিনালটা দেখেন, এই যে এই দুটোটাই অরিজিনাল, ঠিক আছে।
ও, এটা হচ্ছে অরিজিনালটা। ও আচ্ছা, এখানে যা আছে এগুলো অরিজিনাল।
জি জি ভাই, কিন্তু দেখতে আপনি কিন্তু সেম দেখছেন, সবকিছু সেম না, লোকাল।
আর হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে লোকাল। ও, এই জন্যই মানুষে বলে একটু কম বেশি কম বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এত কম বেশি কে ফ্যানের বাজার।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আর পার্থক্যটা।
জি জি ভাই। ভাই রহিমুর রহমান ভাই দেখেন, আপনার কাছে যত আমরা ভিডিও এই পর্যন্ত করছি, কেউ কোনোদিন আপনার কাছে কমপ্লেন দিছে যে হ্যাঁ এই বাড়িতে মাল নিছে আমি ঠকছি, বা একটা চার্জার ফ্যান নিছি চার্জ থাকে না, এই কথা কোনোদিন শুনছেন আপনি?
হ্যাঁ, হুম হুম, না না, কেউ বলে নাই। হ্যাঁ, না না,
টিভি বিক্রি করি নোবার কেউ বলছে কোনোদিন? না। তাহলে ভাই আমরা সবসময় একটু কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি, তো রেটটা আমাদের একটু বেশি থাকে।
হুম, আচ্ছা, কিন্তু কোয়ালিটি দেন আর কি।
কেউ কোনোদিন, হ্যাঁ কেউ কোনোদিন অনলাইনে বলতে পারবো না যে কারো কোনো প্রতারণা করছি বা টাকা দিছি মাল দেই নাই বা খারাপ মাল দিয়ে দিছি, পুরান মাল দিয়ে দিছি, এটা আমার রেকর্ডে নাই, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে না ইনশাল্লাহ ভাই।
হুম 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 হুম, থাকবে না ইনশাল্লাহ। ওকে, সো তাহলে এই যে কপিটার প্রাইস কত?
এটার প্রাইস দিছি মাত্র 2800 টাকা।
শুধু 2800 টাকা।
জি জি ভাই,
দেখেন শুধু 2800 টাকা। আবার সেম ফ্যান অরিজিনালটার প্রাইস কত?
এই যে এই 12 ইঞ্চি, এটা হলো 3800 টাকা।
12 ইঞ্চি। হ্যাঁ, এটার অরিজিনালটার প্রাইস কত? এটা হচ্ছে 3800 টাকা, মানে 1000 টাকা ডিফারেন্স।
এটার কিন্তু আপনার 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি আছে।
এটা 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি, আর এটা নাই, ওটা 60 ওয়ারেন্টি।
হ্যাঁ, এটার নাই, এটা হলো 60-এর ওয়ারেন্টি। জি জি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা ডিফেন্ডার, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা অরিজিনালটা।
3800 টাকা,
আর এটার কালার হচ্ছে মানে যার যে কালারটা পছন্দ, মানে 3800 টাকা।
যে যার যে কালার পছন্দ হয়। জি জি ভাই, এটার মডেল হচ্ছে 2912।
আচ্ছা, 2912।
জি জি ভাই,
ওকে, দেখেন এইটাও কিন্তু লেখা 2912, এগুলো খেয়াল রাখবেন, হ্যাঁ, টাকা দেওয়া কিনা প্রতারিত হয় না।
2912। জি জি, স্ক্রিনশট দিয়ে যার যা দরকার, কম দামি রাখলে কম দামি, বেশি দামি রাখলে বেশি দামি।
আচ্ছা, কম বেশি দামি লাগলে বেশি দামি।
জি ভাই, তারপরে এই যে 2916, এটা 16 ইঞ্চি।
আচ্ছা, তারপর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চি? এটা 16 ইঞ্চি।
হ্যাঁ জি জি, এটা table fan.
এগুলো table fan 16 ইঞ্চি। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 4800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 4800 টাকা।
হ্যাঁ, এটার ব্যাটারি ওয়ারেন্টি আপনি 6 মাস পাবেন।
এটা ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস।
জি জি ভাই,
এটার প্রাইস হচ্ছে 4800 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, কিন্তু ভাই এখন দেখাবো সবচেয়ে বেশি পপুলার একটা ফ্যান, ভাই সবচেয়ে জনপ্রিয় ভাই।
সবচেয়ে জনপ্রিয় ফ্যান হচ্ছে হ্যাঁ ডিফেন্ডার আর ক্যানেডি, এই দুইটা।
এটা তো মানে ফুল স্ট্যান্ড ফ্যান, এটা ও হাফ স্ট্যান্ড না, এটা হাফ স্ট্যান্ড ফ্যান এবং এটাতে কিন্তু রিমোট আছে ভাই।
এটা হাফ স্ট্যান্ড। জি জি ভাই, রিমোট আছে, তারপর হচ্ছে এটা আপনার 4 LED light আছে, তারপর এসিডিসি
আচ্ছা আচ্ছা, মানে এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
কারেন্ট না থাকলে। এটা কিন্তু অনেক কোয়ালিটি একটা ফ্যান, অনেক কোয়ালিটি।
এটা অনেক কোয়ালিটি, এটা অরিজিনাল ডিফেন্ডার।
জি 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 ভাই, এটার প্রাইস দিচ্ছে 6800 টাকা।
এটার প্রাইস কত দিতেছেন? 6800 টাকা।
জি জি ভাই,
তো দেখেন 6800 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার চার্জার ফ্যানটা নিতে পারবেন।
ফ্যানটা পেয়ে। জি জি, এটা হলো 18 ইঞ্চি ফ্যান, সবচেয়ে বড় ফ্যান এটা,
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই? মানে সবচেয়ে বড়, এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যান 18 ইঞ্চি ক্যানেডির। আর এটা হচ্ছে এরকম ফুল স্ট্যান্ড,
ফুল স্ট্যান্ড। এই যে সেম এই ফ্যানটাই সেম,
সেম ফুল স্ট্যান্ড। আসলে এগুলো ইনটেক করা তো, এগুলো খুলে আবার সেটিং করতে অনেক সময় লাগে, দেখাইতে পারলাম না।
সময় লাগে
আর এটা হচ্ছে রিমোট, মানে এখন ভাই এইগুলো প্রত্যেকটা ফ্যানে মানে রিমোট চলে আসছে না, রিমোট চলে আসছে না।
রিমোট। জি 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 ভাই, হ্যাঁ,
আর এগুলোর মধ্যে কি আপনার দুইটা করে মানে কি সরি মানে 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি এবং এটার ভিতরে ডবল ব্যাটারি দেওয়া।
এটা 12 ভোল্টের ব্যাটারি, 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি আছে ব্যাটারি। জি জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার হলো 8900 টাকা
8900 টাকা। তো দেখেন এটা হচ্ছে 8900 টাকা। সো 8900 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্যানটা পাবেন।
ফ্যানটা পাবে।
এটা ফুল স্ট্যান্ড।
আর হ্যাঁ, যেটার ফুল 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, এটাও তো মনে হয় ডবল ব্যাটারি, এটাও ডবল ব্যাটারি, টেবিল ফ্যানের মধ্যে ডবল ব্যাটারি,
আরেকটা ফ্যান আছে যে আমাদের, এই দেখেন, এই এটা হলো 12 ভোল্টের ব্যাটারি। জি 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 জি, এটা 12, এটা স্ট্যান্ডার্ড একটু মোটামুটি বড়, মানে টেবিলের চেয়ে একটু বড়।
বড় আর কি। হ্যাঁ, একটু বড়, হ্যাঁ।
জি জি, এটা 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা,
এটার ফ্যান এটা দিচ্ছি 6200 টাকা।
এটা হচ্ছে 6200 টাকা।
জি জি ভাই,
তো দেখেন এটা 6200 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্যানটা নিতে পারবেন।
এটা মডেল হচ্ছে 2926।
2926, 6200 টাকা।
জি জি ভাই, জি জি ভাই।
ওকে, আমরা এই চমৎকার ফ্যান দেখলাম। এবার আমরা
আর এই যে ফ্যানগুলো দেখাইছি না ভাই, এটা সব হচ্ছে অরিজিনাল, অরিজিনাল চায়না মাল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে এগুলোর রেট একটু বেশি। এর ভিতরে দেখা গেছে অনেকে বাংলা মাল বিক্রি করে, বাংলা মাল নিলে আপনি মোটামুটি আরো অনেক কমে নিতে পারবেন, কিন্তু বাংলা মালের কোনো ওয়ারেন্টি দিব না, না না, কারণ দোকানের বার গড়িল নষ্ট করতে চাই না।
হ্যাঁ, আরো কমে নিতে পারবেন। ওকে, ওয়ারেন্টি নেই। ওকে, আচ্ছা, তারপরে এবার আমরা একটু নোবার ফ্যানে চলে যাই।
আর যে ভাই নোভা,
যেহেতু নোবার ভাই এবার হট কেক হলো এটা, ঠিক আছে, এই হট কেকগুলি দিয়ে শুরু করি। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রচুর ভিডিওতে মামুন ভাইও করছে, এগুলো কিন্তু ভাই প্রচুর ভালো ফ্যান। ভাই এটার কোনটার কি প্রাইস আছে দেখান।
জি জি ভাই, আগে কোনটা দেখাবো? আগে কি আমাদের 2023 থেকে শুরু করি।
হ্যাঁ, এটা দেখাই। হ্যাঁ, 2023 থেকে শুরু করি। হ্যাঁ,
2023-এর ভিতরে আমরা মডেল নাম্বার 3020R। এই ফ্যানটা হচ্ছে মোস্ট জনপ্রিয় একটা ফ্যান, হ্যাঁ চলছে 2023-এর ভিতরে এত জনপ্রিয় যে এটি আমরা পরে প্রোডাক্ট পাই নাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো যে দুয়া বাইরে, মানে 2023-এ খুব ভালো চলছে এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 11,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 11,000, বর্তমান প্রাইস 11,000 টাকা।
জি জি, 11,000 টাকা।
আচ্ছা, তারপর 2023-এর আবার আরেকটা কাঁপানো ফ্যান হলো যে এটা, এটা কিন্তু ভাই এটা পুরো বাংলাদেশ কাঁপানো ভাই।
এই যে এটা তেইশ কাঁপানো, বাংলাদেশ কাঁপানো ফ্যান ভাই, 23 কাঁপানো না, ফ্যান, ঠিক আছে, এটা বাংলাদেশ কাঁপানো ফ্যান।
হ্যাঁ
এটার ভিতরে দেখেন আগে তো যায় নিছেন, এটা 2 লিটার পানি ট্যাঙ্ক আছে, 10 পিস আপনার ব্রাইট লাইট আছে, তারপর হচ্ছে আপনার রিমোট আছে, সোলার দিয়ে আপনি চার্জ করতে পারবেন, এটার 1 বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সোলার দিয়ে চলবে। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 12,200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 12,200 টাকা।
জি জি
তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 12,200 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, তারপরে আমরা এবার 2024-এর কালেকশনে চলে যাই।
জি জি ভাই।
এটি তো 2024-এর হট,
হট মানে হটের উপরে যদি কিছু থাকতে থাকে তাও আছে,
মানে ভাই আমার কাছে মনে হয় ভাই এই ফ্যানের বাতাস কেউ দেখলে ভাই অন্য ফ্যান আর কিনবে না,
নিতে পারেন। আসলেই এত পরিমাণ যে ফ্যানের বাতাস ভাই বলবো।
কারণ কালকে আমি এক জায়গায়,
এই ফ্যানটার ওয়েটটা জানেন কত কেজি ভাই? এটা 12 কেজি একটা ফ্যানের ওয়েট।
এটা কত কেজি? মানে 12 কেজি একটা ফ্যানের ওয়েট
জি ভাই, চিন্তা করছেন আপনি? এটা আপনি চিন্তা করা যায়?
ভাই। এটা দিয়ে আসলেও ভাই সত্যি বাতাস বাইরে, আমরা কিন্তু ভিডিও করার জন্য বলতাছি না, আপনারা নেওয়ার আগে প্রয়োজন এটা ওপেন করেন আইসা, তারপরে আপনারা প্রয়োজন এটা নিয়েন।
জি জি ভাই।
ভাই এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস দিছে হচ্ছে ভাই, এটাতে আমাদের তিনটা কালার হয়, একটা হচ্ছে গোল্ডেন, আর একটা রেড, আর একটা ব্ল্যাক।
তিনটা কালার না? আচ্ছা, রেড, ব্ল্যাক, তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এর ভিতরে কিছু কিছু দেখা গেছে আপনার ওই যে সুবিধা আছে, যেমন আপনার এটার পানি ট্যাঙ্ক 2 লিটার, 100%।
2 লিটার, হ্যাঁ,
এটা কি দেখেন এই লেখা আছে কোথায় করে 100% কপার মোটর।
কপার মোটর, হ্যাঁ,
মোটর ভিতরে অনেক সময় ভিতরে কপার ইয়া থাকে, জানি উপরে প্রলেপ থাকে, অ্যালুমিনিয়ামের প্রলেপ, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল কপারের, এই যে এটা লিখে দিছে 100% কপার মোটর।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম থাকে বা এরকম, হ্যাঁ, কপার, আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে আপনার রিমোট আছে, পরে হলো মসকিটো কিলিং ব্যাপার ব্যবস্থা আছে, মানে অনেকগুলো মাল্টি ফাংশন আছে এই ফ্যানটাতে।
এটা মশা মারার ব্যবস্থা আছে। হ্যাঁ, মানে যারা নিবে একটা ভালো জিনিস নিক, টাকা দেওয়া কিনুক, ভালো জিনিস কিনুক, অনেকদিন চালাইতে পারবে।
ভালো জিনিস নিবে, অনেকদিন চালাইতে পারবো ভাই, অনেকদিন চালাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, তারপর এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার, আমি এই যে প্রিমিয়াম, হ্যাঁ এটা 16 ইঞ্চি, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ভাই।
ও, এটা কি 16 ইঞ্চি নাকি ভাই? আচ্ছা, মানে 16 ইঞ্চি, এটা সবচেয়ে বড়।
এটার স্ট্যান্ড করলে মনে হয় আপনার সমান হয়ে যাবো ফ্যানটা।
ও হ্যাঁ, আমি দেখছি তো ভাই, এই ফ্যানের ভিডিও তো আমরা করছি, এটা তো অনেক বড় ফ্যান এটা।
জি জি ভাই।
এটার প্রাইস কত দিতেছেন?
এই যে যেটা রেড কালার, এটার প্রিমিয়াম তো, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 12,800 টাকা।
হ্যাঁ, রেড কালার, হ্যাঁ, 12,800 টাকা।
জি জি ভাই।
ওকে, আর গোল্ডেন কালার, ব্ল্যাক
গোল্ডেন আর হলো ব্ল্যাক, দুটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা।
জি ভাই,
মানে 12,500 টাকা হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক, আর শুধু রেড হচ্ছে 12,800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা। জি জি ভাই।
আর এটির গ্যারান্টি কতদিন ভাই?
এটা হচ্ছে 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা তো ব্র্যান্ড, তো নোভা ব্র্যান্ডের।
জি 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 ভাই।
তো আপনারা চাইলে কিন্তু যারা আসলে ভাই এই গরমে একটু বাজেট আছে ভাই, আপনারা ভাই এই ফ্যানগুলো নেন, এইটা এইটা, অথবা এই যে এইখানে 2023-এর যে মডেলগুলো আছে, হ্যাঁ, আপনারা এই ফ্যানগুলো নেন, একদম 2-3 বছর একদম অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। আর তাছাড়া এগুলোর কিন্তু ব্যাটারি চেঞ্জও করতে পারবেন, যদি ব্যাটারি কোনো সমস্যা হয় সে, হ্যাঁ, আপনারা এগুলো 2-3 বছর পরে চেঞ্জও করতে পারবেন।
জি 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 ভাই।
আর যাদের বাজেট কম, আপনারা চার্জার ফ্যান খুঁজতেছেন, তারা হচ্ছে ভাই এই চার্জার ফ্যানগুলো নিতে পারেন। হ্যাঁ, এখনকার সময় সবচেয়ে হিট প্রোডাক্ট হচ্ছে এইটা, এটা আপনারা নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটাও 12 ভোল্টের ব্যাটারি, এগুলো নিতে পারবেন।
এইটা নিতে পারবেন, এটাও 12 ভোল্টের, এটাও অনেক হিট প্রোডাক্ট।
গরম থেকে বাইরে রেহাই পেতে হলে আপনার এগুলোর বর্তমানে কোনো বিকল্প নাই ভাই।
জি জি ভাই,
এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে আপনার?
অবশ্যই ভাই, সারা বাংলাদেশে আপনারা তো আমরা তো প্রোডাক্ট দিয়ে থাকি, দিচ্ছি।
হ্যাঁ, অলরেডি দিচ্ছে না, আমরা দেখি। হ্যাঁ,
আপনারা দেখতেই আছেন যে আজকে মোটামুটি আল্লাহ দিলে অনেক প্রোডাক্ট বিক্রি করছি, মানে প্রতিদিন প্রোডাক্ট আনি, প্রতিদিন বিক্রি করি আল্লাহ দিলে।
প্রোডাক্ট দিচ্ছে। হ্যাঁ,
এখন যে অবস্থা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, 84 কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ঢাকা 1204।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।